সম্প্রতি আমাদের বিদ্যালয়ে দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, অর্থাৎ প্রি টেস্ট। সেই পরীক্ষার ইংরেজি প্রথম পত্র খাতার আমি একজন নিরীক্ষক, অর্থাৎ এই খাতাগুলো অন্য একজন পরীক্ষা করেছে। আমার কাজ হলো দুটি। প্রথম কাজ হলো তিনি সকল প্রশ্নে নাম্বার দিয়েছেন কিনা এটা দেখব। দ্বিতীয় কাজ হলো এইখানে যে যোগফলটা রয়েছে এই যোগফলটা ঠিক আছে কিনা সেটা আমি চেক করব। তাহলে চলুন এটা আমি চেক করি। 5, 8, 13, 15, 18, 25, 30, 38, 46, 54, 57, 67, 69, 79, 79, 79। এবং তিনিও কিন্তু 79 দিয়েছেন, অর্থাৎ এই খাতাটি সব ঠিক আছে, তিনি সকল প্রশ্নে নাম্বার দিয়েছেন এবং তার যোগফলও ঠিক আছে। আরেকটি জিনিস আপনারা লক্ষ্য করুন যে এখানে কিন্তু স্টুডেন্টের কোনো পরিচয় নাই, তার কোন সেকশনে সে পড়ে, তার রোল কত, সে প্রাতঃ শাখার নাকি দিবা শাখার, কিছু নেই। এত নিখুঁতভাবে আমরা খাতাগুলো মূল্যায়ন করে থাকি যে এখানে কোনো পার্সিয়ালিটি করার সুযোগ নেই, পক্ষপাতিত্বমূলক আচরণ করার কোনো সুযোগ নেই। এই অংশটা বিদ্যালয়ের কাছে জমা আছে, কর্তৃপক্ষের কাছে জমা আছে। আমরা যখন সেটা জমা দিব তারা তখন এই যে এখানে একটা নাম্বার রয়েছে, এই নাম্বারের সাথে এইখানে যে অংশটা রয়েছে সেখানেও এরকম একটা নাম্বার রয়েছে, সেগুলো মিলিয়ে তারা খাতাটা ঠিক করবে এবং এতে করে স্টুডেন্টের প্রতি সফট কর্নার থাকা, যে আমার পরিচিত কোনো স্টুডেন্ট আছে কিনা, অথবা আমার কাছে প্রাইভেট পড়ে এরকম কোনো স্টুডেন্ট আছে কিনা, অথবা আমার আত্মীয় স্বজন কেউ আছে কিনা, এরকম পক্ষপাতিত্বমূলক আচরণ করার বিন্দুমাত্র সুযোগ নেই। এই হলো আমাদের বিদ্যালয়ের নিয়ম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।